তুমি যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকো, অথবা তুমি যদি সাইকেল চালাতে পারো এবং তোমার রাজ্য ভাষা, ধরো আমাদের পশ্চিমবঙ্গের মাতৃভাষা যেরকম বাংলা ভাষা, তুমি তোমার রাজ্য ভাষায় যদি কথা বলতে পারো, তাহলে পোস্ট অফিসের যে বিজ্ঞপ্তিগুলো প্রতি বছর বেরোয় সেখানে তুমি আবেদন করতে পারবে। ইতিমধ্যে একটা বিজ্ঞপ্তি ভাইরাল হচ্ছে, যেখানে পোস্ট অফিসের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি বার হয়েছে, প্রায় 1 লাখের উপর ভ্যাকান্সি এই বছর 2025-এ আসতে চলেছে। বিভিন্ন পোস্ট রয়েছে, যেমন জিডিএস রয়েছে, বছরের শুরুতেই আমরা শুনছি প্রত্যেক বছর, মানে আগের বছরের যদি আমি কথা বলি, এই জিডিএস এর ফুল ফর্ম হচ্ছে গ্রামীণ ডাক সেবক। এখানে আমরা দেখলাম আগের বছর 44,000-এর উপরে ভ্যাকান্সি বেরিয়েছে, এবছরও কথা আছে 35,000-এর উপরে ভ্যাকান্সি আসার। এরপরে আরো তো পদগুলো রয়েছে, পোস্টম্যান, মেল গার্ড, এমটিএস, আরো অনেক পোস্ট রয়েছে। সমস্ত পোস্ট মিলিয়ে post office বিভাগ থেকে এবছর 1 লাখের উপর বিজ্ঞপ্তি আসছে। এ কথা আমি না, এ কথা পোস্ট অফিসের ডিপার্টমেন্ট বিজ্ঞপ্তি বার করে নিজেরাই জানিয়েছে, 98,000 সামথিং বিজ্ঞপ্তি আসতে চলেছে। সুতরাং যারা চাইছো যে আমি পরীক্ষা না দিয়েও চাকরি করব, যারা চাইছো আমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাশে পোস্ট অফিস ডিপার্টমেন্টে চাকরি করব, আজকের ভিডিওটা তার জন্য। তো চলো তাহলে দেরি না করে A to Z বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খ জানবো। তার আগে আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। দেখো, ভিডিও শুরুতেই আমি তোমাদের একটা কথা বলে দিয়েছি কি 1 লাখের উপর বিজ্ঞপ্তি আসছে, এটা মাথায় আমাদের রাখতে হবে। এবার এই জিডিএস মানে গ্রামীণ ডাক সেবকে চাকরি পেতে গেলে তোমাকে শুধুমাত্র প্রয়োজন হচ্ছে এক্সাম না দেওয়া। এবার অনেকে ভাববে দিদি এক্সাম দেবো না তাহলে কি দেবো? তোমার মাধ্যমিকের রেজাল্ট যদি খুব ভালো থাকে, মোটামুটি তুমি ধরে নাও তোমার এই জিডিএস এর জন্য মাধ্যমিকের রেজাল্ট যদি 80 থেকে 95%-এর মধ্যে হয়, তাহলে তুমি চাকরি পেয়ে বসে রয়েছো এবং তোমরাই ফর্ম ফিল আপ করবে এই জিডিএস এর জন্য। শুধুমাত্র এই পোস্ট অফিসের জিডিএস বিভাগে রয়েছে যেখানে মেরিট বেসিসে চাকরি হয়, মাধ্যমিকের রেজাল্টের ভিত্তিতে কোনো রকম পরীক্ষা হয় না। আগের বছর বিজ্ঞপ্তি কবে বেরিয়েছিল? জুলাই মাস নাগাদ বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং এখনো অবধি 6 নাম্বার প্যানেল বেরিয়েছে যেখানে ছাত্রছাত্রীর চাকরি হচ্ছে। প্রতি বছর দেখবো 6 থেকে 7টা প্যানেল বেরোয়, তারপরে আবার তারা কি হয় বিজ্ঞপ্তি বার করে। ঠিক আছে, 6টা প্যানেল বার হয়েছে ইতিমধ্যে, প্রচুর ছাত্রছাত্রী চাকরি কিন্তু পেয়ে গেছে। তো তোমারও যদি স্কোর 80 থেকে 95-এর মধ্যে থেকে থাকে, তাহলে তুমিও পরীক্ষা না দিয়ে জিডিএস এর চাকরি পেতে পারো। এবছরও বেরোবে, এবছর জানুয়ারির শুরুতেই এই জিডিএস মানে গ্রামীণ ডাক সেবকের বিজ্ঞপ্তি আসতে চলেছে। এটা কিন্তু পোস্ট অফিস ডিপার্টমেন্টেরই কথা, ঠিক আছে।
এবার এর সাথে সাথে আরো যে বিজ্ঞপ্তিগুলো আসবে মাধ্যমিক পাশে আমরা দেখব post office ডিপার্টমেন্টে, সেটা হচ্ছে পোস্টম্যান এর বিজ্ঞপ্তি আসবে, মেল গার্ডের বিজ্ঞপ্তি আসবে। এগুলো হচ্ছে সব মাধ্যমিকের উপর নির্ভর করে। আচ্ছা, তাহলে যারা উচ্চ মাধ্যমিক পাশ করবে তাদের জন্য কি রয়েছে? এমটিএস এর পোস্ট। এমটিএস মানে মাল্টিটাস্কিং স্টাফ। আমরা যদি একটু ভালো করে তাকিয়ে দেখি যে বিভিন্ন পোস্ট রয়েছে, ঠিক আছে, এই যে post office ডিপার্টমেন্টে অনেক পোস্ট থাকে, তাতে বিভিন্ন রকমের কাজ হয়, তার জন্য এই এমটিএস এর পদগুলো কি হয়, নতুন নতুন তৈরি হয়। তবে এবার যে কথাটা উঠে আসছে যে এসএসসি হয়তো এই পোস্ট অফিসের বিভাগের পরীক্ষা নিলেও নিতে পারে, এই বিষয় নিয়ে দোনমনো রয়েছে। যদি নেয় তাহলে উচ্চ মাধ্যমিক পাশে এমটিএস এ আমরা দেখব বিজ্ঞপ্তি আসবে। কি কি পড়তে হবে একটু যদি চলে যাই, দেখো পড়ার জন্য আমাদেরকে ওই ম্যাথ পড়তে হবে, ওই কি করতে হবে, জিকে ভালো করে পড়তে হবে, ইংলিশ খুব ভালো করে পড়তে হবে, এবং তার সাথে সাথে এমটিএস এর পদের জন্য আমরা দেখেছি চাকরি দেয় হচ্ছে জিকে এবং ইংরেজি, এই দুটো সাবজেক্ট এমটিএস এর চাকরি পাওয়ানোর জন্য দায়ী থাকে, এবং রিজনিংও থাকবে। আমরা দেখেছি এমটিএস এর পোস্টের জন্য রিজনিং এবং ম্যাথ এগুলো কোয়ালিফাইং নেচার থাকে, মানে মোটামুটি পাশ করলেই হবে। জিকে আর ইংরাজিতে যার যত বেশি দক্ষতা ক্ষমতা সে চাকরি নিয়ে বেরিয়ে যায়। সুতরাং এই চারটে সাবজেক্ট ভালো করে পড়ো, যে কোনো চাকরি, যে কোনো চাকরি, তুমি রেল নিয়ে নাও, রেলের সমস্ত এক্সামে ইংরেজি বাদে তিনটে সাবজেক্ট থাকছে, জিকে, ইংরেজি এবং ম্যাথ। সরি, ইংরেজি থাকছে না, জিকে, রিজনিং, ম্যাথ, রেলে এটা থাকছে। আচ্ছা, এসএসসির কাছে চলে যাও, এই চারটে সাবজেক্ট থাকছে। পিএসসির কাছে যাও, এই চারটে সাবজেক্ট থাকছে। আচ্ছা, কেপি, ডাব্লিউবিপি, আর যদি তুমি বলো রাজ্যের ডাব্লিউবিসিএস, এই সাবজেক্টগুলোই থাকছে। সুতরাং যারা চাইছো আমি চাকরি নেব বাবা 2025-এ, তাদেরকে বলবো এই চারটে সাবজেক্ট ভালো করে পড়ো। এবার প্রশ্ন আসবে কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো। তার জন্য yourstudy app download করো, কোনো বই কিনতে হবে না, বিনামূল্যে yourstudy app download করো। সেখানে আমাদের নতুন কোর্স লঞ্চ হয়েছে 4.0। কবে লঞ্চ হয়েছে না, আমাদের জানুয়ারির 6 তারিখ থেকে লঞ্চ হয়ে ক্লাসও শুরু হয়ে গেছে। যারা এই কোর্সে এখনো যুক্ত হওনি তাদেরকে বলবো এই চারটে সাবজেক্ট রপ্ত করার জন্য, রেল, এসএসসি, পিএসসির সমস্ত এক্সাম ক্র্যাক করার জন্য এই 4.0 কম্বো ব্যাচে যুক্ত হয়ে যাও।
বেসিক থেকে অ্যাডভান্স অব্দি শিখিয়ে দেওয়ার দায়িত্ব, করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তারপরে এই যে নতুন নতুন post office থেকে আরম্ভ করে এসএসসি যে কথা হচ্ছে বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে, সেখানেও চাকরি পেতে পারবে। আগে থেকে তৈরি থাকাটা খুব প্রয়োজনীয়। আচ্ছা, এরপরে চলে যাব আমরা গ্র্যাজুয়েশন লেভেলে। আচ্ছা, স্ক্রিনে আমি নাম্বার তুলে দিয়েছি, ঠিক আছে, সেই নাম্বারে যারা যারা চাইছো কল করে নাও, অথবা প্লে স্টোর থেকে yourstudy app download করতে পারো। যারা চাকরি পেয়েছে তাদের ভিডিও যাচ্ছে, সেগুলো দেখতে পারো। আচ্ছা, এরপরে বলি post office এর বিভাগে গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু বিজ্ঞপ্তি আসে। কি সেই বিজ্ঞপ্তি? দেখো, অ্যাসিস্ট্যান্ট পোস্টাল এই পদটায়, এবার এই পদটার বিজ্ঞপ্তি আমরা দেখেছি সিজিএল এর থ্রু অথবা সিএইচএসএল এর থ্রু প্রতি বছর এসএসসি জুলাই মাস নাগাদ এর বিজ্ঞপ্তি বার করে। সুতরাং তুমি যদি তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট না থাকে, তুমি চাইছো যে আমি পরীক্ষা দিয়েই কিসের post office এর বিভাগে চাকরি নেব, তোমার কাছে এতগুলো অপশন রয়েছে। 1 লাখ ভ্যাকান্সি নিয়ে post office আসছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাশের সমস্ত পোস্টগুলো বললাম। চাকরি তোমার হাতেই রয়েছে, এত ভ্যাকান্সি আসছে, তোমাকে পড়তে হবে, 4টে সাবজেক্ট পড়ে চাকরি নিয়ে বেরিয়ে যেতে পারবে। এবার বলি ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল বোথ, তারা দুজনেই এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। বয়সের ক্রাইটেরিয়া কি রয়েছে? এজ দেখো, 18 থেকে 37 বছরের মধ্যে যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। তবে ওবিসি যারা রয়েছে তারা 3 বছরের জানো ছাড় পাও, সুতরাং 35-এর সাথে 3 তুমি যোগ করে দিতে পারো। আর যারা এসসি আর এসটি থাকবে তারা 5 বছর ছাড় পাবে, সুতরাং তারা 5 বছর এক্সট্রা যোগ করে দেখে নেবে যে তারা কত বছর পরীক্ষায় বসতে পারছে। আচ্ছা, এবার আবেদনের মূল্য কত? খুব সুন্দর, 100 টাকা করে মূল্য। তবে এটা কারা দেবে? যারা জেনারেল কাস্টের তারা দেবে, আর যারা ওবিসি রয়েছে তারা দেবে। আচ্ছা, যারা এসসি এসটি রয়েছে তাদের কোনো রকম টাকা লাগবে না, বিনা পয়সায় তুমি post office এর বিভাগে আবেদন করতে পারছো। এবার বলি তোমার যারা যারা যে যে পোস্টের জন্য কি হচ্ছে পড়াশুনোর দরকার নেই, রেজাল্ট দেখে চাকরি হচ্ছে, সেখানে প্রথমে কি হবে, তোমার মেরিট দেখা হবে, মেরিট অনুযায়ী প্যানেল বেরোবে। যদি তোমার নাম্বার 90-র উপর থাকে, আমি বলে দিচ্ছি তুমি চাকরি পেয়ে গেছো, ঠিক আছে। এরপরে তোমার আর কিছু দেখা হবে না, তুমি চাকরিতে যুক্ত হয়ে যাবে। এরপরের যে পোস্টগুলো তার জন্য প্রথমে তোমার কি হয়, কম্পিউটার বেসড পরীক্ষা হয়, সিবিটি বেসড তোমাকে পরীক্ষা দিতে হবে। এখনো এসএসসি নেবে কি নেবে না কোনো ঠিক নেই, ঠিক আছে। কম্পিউটার বেসড পরীক্ষা হবে ওই 4টে সাবজেক্টে, যত ভালো স্কোর করবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা বাড়বে। কম্পিউটার নলেজটা আছে কিনা সেটা একটু তোমার চেক করে দেখবে।
তার সাথে সাথে সাইকেল চালাতে পারছো কিনা, এই বিষয়গুলো একটু দেখা হবে, ব্যাস, আর সেরকম কিছু নেই। আশা করছি প্রত্যেককে আমি বোঝাতে পারছি Post Office এর বিজ্ঞপ্তির বিষয়। আচ্ছা, এবার যারা যারা জিডিএস এর জন্য ভাবছো তাদেরকে বলি, প্রথমে অ্যাপ্লিকেশন আসবে, অফলাইন আসতে পারে, অনলাইনেও আসতে পারে, অফলাইনেই মূলত আসে। ফর্ম ফিল আপ করবে, প্যানেল বেরোবে, জিডিএস এর পোস্টের জন্য চাকরি পেয়ে যাবে এবং তোমার যে ডকুমেন্টসগুলো দিয়ে ফিল আপ করেছো সেগুলোর ভেরিফাই করা হবে। এরপরে এই Post Office এর চাকরির ক্ষেত্রে না প্রমোশনও খুব ভালো রয়েছে। যদি তুমি প্রমোশনের কাছে যাও, ধরো তুমি প্রথম একদম নিচের সব থেকে হচ্ছে জিডিএস, ঠিক আছে, এই জিডিএস মানে গ্রামীণ ডাক সেবকে তুমি চাকরি করছো, তোমার 3 বছর হয়ে গেছে চাকরি করতে করতে। এরপরে তুমি ডিপার্টমেন্টাল পরীক্ষা দিতে পারবে, এমটিএস এর এক্সাম দিতে পারবে, মাল্টিটাস্কিং স্টাফ তার পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা দিয়ে ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে এমটিএস হয়ে যাও। এমটিএস পদে আরো 2 বছর চাকরি করো, তারপরে পরীক্ষা দিয়ে তুমি পোস্টম্যান হয়ে যাও, তারপরে পোস্টম্যানের পদে থেকে 3 বছর আরো এক্সট্রা দাও, তোমার প্রমোশন হয়ে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবে। এই পদে তোমাকে অনেক দিন থাকতে হবে, ভালো কাজ করতে হবে। 8 বছর কাজ করার পর তুমি কি হয়ে যাবে, ইন্সপেক্টর, এবং তোমার স্যালারিও দারুণ হয়ে যাবে, প্রায় 80,000-এর কাছাকাছি তোমার কিন্তু স্যালারি হয়ে যাবে। সুতরাং খুব ভালো মতো যারা চাইছো যে আমি ভাই পরীক্ষা টরীক্ষা দেবো না, আমি জিডিএস এর একটা চাকরি পেতে চাই, চাকরি পাবো, টাকা ইনকাম করব, তারপরে ভাই পড়াশোনা করবো, ডিপার্টমেন্টাল এক্সাম দেবো, তাদের জন্য জিডিএস সব থেকে বেস্ট। তোমার মাধ্যমিকের নাম্বার কত কমেন্ট সেকশনে জানাও। যাদের 80 থেকে 90 রয়েছে তারা প্রত্যেকে অ্যাপ্লাই করো। জানুয়ারিতে বিজ্ঞপ্তি আসতে চলেছে, বিজ্ঞপ্তি আসলে আরো ডিটেলস ধরে ধরে জানিয়ে দেবো। তবে জেনে রাখো 1 লাখের উপর বিজ্ঞপ্তি আসছে, বিভিন্ন post, mail guard, postman, GDS রয়েছে, ঠিক আছে, সমস্ত পোস্ট মিলিয়ে বিজ্ঞপ্তি আসছে। সুতরাং যারা চাইছো চাকরি পেতে 2025-এ কোমর বেঁধে নাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। যারা এখনো যুক্ত হওনি yourstudy অ্যাপের সাথে, ফ্রিতে ডাউনলোড করে নাও, মক টেস্ট পেয়ে যাবে, জব নোটিফিকেশন, জব অ্যালার্ট পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আমাদের অ্যাপ থেকে পড়ে যারা চাকরি পাচ্ছে তাদের ভিডিও যাচ্ছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। এবং যদি যুক্ত হতে চাও স্ক্রিনের নাম্বারে কল করে যুক্ত হতে পারো। আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ধামাকেদার ক্লাস নিয়ে।